বাংলা সংস্কৃতি রক্ষায় বিশেষ উদ্যোগ বাঁকুড়া ডান্স গ্রুপ অ্যাসোসিয়েশনের। সংগঠনের ব্যবস্থাপনায় রবিবাসরীয় সন্ধ্যায় নাচে গানে মুখরিত শহরের কমরার মাঠ। ওই সংগঠনের উদ্যোগে এদিন প্রথম বর্ষ বাঁকুড়া ডান্স কার্নিভালের মঞ্চে ধামসা মাদলের তালে আদিবাসী নৃত্য থেকে শুরু করে লোকনৃত্য, আধুনিক নৃত্য একই মঞ্চে প্রদর্শিত হয়। আর কার্নিভাল ঘিরে আয়োজক থেকে উপস্থিত আম জনতা প্রত্যেকের মধ্যেই ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। বাঁকুড়া ডান্স গ্রুপ অ্যাসোসিয়েশনের পক্ষে অনিন্দিতা রায় বলেন, অত্যন্ত সমৃদ্ধশালী আমাদের বাংলা সংস্কৃতি, কিন্তু বর্তমানে প্রজন্মের একাংশ এর থেকে দূরে সরে যাচ্ছে, আর সে কারণেই এই উদ্যোগ। একই জেলা শহরের গণ্ডি ছাড়িয়ে বাঁকুড়ার বিভিন্ন প্রান্তে 16টি দলের 500 জন সদস্য অংশগ্রহণ করেছিলেন। এর মধ্যে ধামসা মাদল সহ আদিবাসী নৃত্যশিল্পীরাও ছিলেন। শুধুমাত্র বাংলার ঐতিহ্য সংস্কৃতি রক্ষার পাশাপাশি সকলের মধ্যে তা ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যেই তাদের এই আয়োজন বলে তিনি জানান। Bureau report, BCN Bangla.
এর উদ্দেশ্য হলো বাঙালি আর বাংলা সংস্কৃতিটা যেভাবে হারিয়ে যাচ্ছে, মানে আমাদের বাংলা সংস্কৃতির ভান্ডার এত এত সমৃদ্ধ, তা সত্ত্বেও কিন্তু আমরা বাংলা সংস্কৃতি ছেড়ে অন্য সংস্কৃতিতে অনেকটা বেশি অ্যাট্রাকশন বাচ্চাদের মধ্যে চলে আসছে। পরবর্তী প্রজন্মরা জানতেই পারছে না যে আমাদের বাংলা ভান্ডার এত এত সমৃদ্ধ। তো সেইটার জন্য আমরা একটা শুধুমাত্র বাংলা ভাবনা, বাংলা সংস্কৃতি, বাংলার উৎসব পার্বণ, এটা নিয়েই আমরা একটা কতগুলো 16টা গ্রুপ মিলে একটা বাংলার শুধুমাত্র বাংলা সংস্কৃতির ওপরে আমরা প্রোগ্রামটা করতে চাইছি। আর আমাদের মধ্যে আছে 16টা দল আছে, আর 500 জন পার্টিসিপেন্ট আছে, বিভিন্ন জায়গা থেকে আসছে, খাতড়া, শুশুনিয়া, প্রত্যন্ত। শুধু তাই নয়, আমাদের কিছু প্রান্তিক ছেলে মেয়েদেরও আমাদের এই প্রোগ্রামে আমাদের অংশগ্রহণ করছে। যারা
মধ্যে দেখলাম যে আদিবাসী নাচ আপনারা রেখেছেন।
হ্যাঁ, আমাদের শুরু হচ্ছে এই আদিবাসী দিয়ে, তারপরে আমাদের ধামসা মাদল এটা শুরু হলো, তারপরে ঢাকি থাকবে, ধুনুচি নাচ দিয়ে চলবে, তারপর আমরা বাংলা, পুরো বাংলা উৎসব পার্বণের ওপরে আমরা পুরো প্রোগ্রামটাই করব।
এইবারই প্রথম বছর?
হ্যাঁ, এটা আমাদের যৌথ প্রথমবার, এটা আমাদের যৌথ প্রথমবার। এর পরে আমরা আবার এগিয়ে নিয়ে যাব এই প্রোগ্রামটা। সবাই রয়েছে, সবার সহযোগিতায় আমরা আবার এগিয়ে যাব।
আপনার নাম?
আমার নাম শ্রীমতী অনিন্দিতা রায়, আমি সঞ্চারী নৃত্যকলা মন্দিরের অধ্যক্ষ।